এই নষ্ট, তুমি এত নষ্ট কে? তুমি আমার বুইড়া জামাই লগে ঘুরতে আইছো
এই যে হুনা হুনা, তোমার জামাই রে কও, আমার কও কি লিগা জামাই ধইরা রাখতে পারো না?
কে? তুমি এই খোমাটা দেখে বুঝো না যে বেটার বউ আছে?
আমার তো কইলো বউ নাই।
তোমারে কইলেই তুমি প্রেম করবা।
বুঝছো, অনেকদিন পরে পার্কে এলাম, বুঝছো, তোমার তো আমি সময় দিতে পারি না।
জায়গাটা সুন্দর না?
ও জায়গাটা তো অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ, ভালো লাগতেছে খুব দেখা।
বসো
চলো বসি।
এইখানে বসো।
ওইখানে বসবো? ঠিক আছে, এখানে বসতেছি।
কেন জানো না মনে হয়?
জানি তো, বুঝছো না,
হুম, আমার জন্য তো তোমার সময় হয় না,
সময় তো হয়, অফিস করা লাগে, ব্যস্ত থাকি, বাজার করা লাগে, বুঝো না, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকি, মিটিং করা লাগে।
সব কিছুতেই সময় হয়, খালি আমার লেগে হয় না।
সময় তো আছে, তোমার লাগে তো সময় আছে, কি কো, তোমার লাগে তো ওই যে আজকে ছুটির দিন মনে সকাল সকাল এসে পড়ছি, বুঝো না।
তাই
তাই
তুমি আমার কতটা ভালোবাসো?
তোমার তো অনেক ভালোবাসি আমি, বুঝছো, সাগর যতটুকু পানি নাই তার চেয়ে বেশি তোমার ভালোবাসি, বুঝছো।
তাই
তাই, সত্যি তাই।
কিন্তু আমিও তোমার অনেকটা ভালোবাসি।
তাই
হুম, আমার বাসায় বলতে পারতেছি না, এটাই সমস্যা। তো তুমি তোমার বাসায় বলো না কেন?
তো বাসায়, আমি তো বাসায় কথা বলবো, ঠিক আছে, তুমি আগে কথা বলে দেখো কি হয়, পরে আমার জানাও, পরে আমি ডিসিশন নিয়ে বাসায় জানাবো।
আমরা কবে বিয়ে করবো?
বিয়ে তুমি আগে বাসায় জানাও, বুঝছো, বাসায় জানায় তারপর কথা বলো, আমি আমার আব্বার সাথে কথা বলবো, ঠিক আছে, এদিকে একটু ব্যস্ত আছি, তারপর তোমার আব্বার সাথে কথা বলবো, তুমি আগে কথা বলে দেখো কি হয়।
আমি আমার আব্বারে বলতে পারবো না, তুমি আর তোমার আব্বা আমাদের বাসায় আসবা।
ও তাই, তা ঠিক আছে, আসবো।
না আসবো না, কবে আসবা? তুমি বুঝো না আমরা এতদিন ধরে প্রেম করি, কিন্তু কাউরে বলতে পারি না যে আমরা প্রেম করি।
তাই সামনে শুক্রবার আসবো তোমার আব্বার বাসায়।
রাস্তায় কলা অন্য দিলাম দুইটা, ওখান তুমি বেকা ফুরে একটাই রে কলা। কলা লাগবো নি কলা? এ কাস্টমার তো পাইছি একটা। কলা লাগবো নি কলা? আফা কলা দিবনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলা দে।
এই বেটা, তুই কি আর কলা দিবি বেটা? কলা হলে খাওয়ার জিনিস তুই দিবি মানে? এ বেটা, ফাইজলামি শুরু করছিস নাকি পার্কে এসে বেটা?
কলা
তুই কলা দিমু কইলি কি আমারে? কলা খামু কবি?
থাপড়া বুঝছো, সবার দাঁত করে একটু ভালো দিবি বেটা।
বকা দিও না।
আফা বক ব্যাগ কলাই আছে, মোড়া কলাও আছে, চিকুন কলাও আছে, কোনটা নিবেন?
তোর মোটা কলা কথা, তোর চিকন কলা কথা, এইটা কো।
মোড়া দুইটা চল্লিশ,
আর চিকন দুইটা
চিকুন দুইটা বিশ।
আর সবটি নিলে?
সবটি দিন যাব না।
এই সারা, আর কলা দেন তো মানে কি? আমি টাকা দিব না?
আরো অফার আছে না,
আর অফার আছে না? তুই আমার এনে কলা বেচতেছিস না?
দুইটা নিতে পারবেন। আরো অফার আছে।
এ হুন ভাই, এদিকে আয়। হুন, তোর কলাটি তো দেখতে সুন্দরই লাগে, মোটা মোটা কলা, বুঝছস? আমার দুইটা কলা দিবি মোটা চাইয়া।
এত সুন্দর গাছ একটা, কলার গাছ একটা সাজায়া ইয়া শুরুতে বড় করলাম, পাকায় আনলাম, না দুইটা চল্লিশ টাকা।
দুইটা তোর আমি বিশ টাকা দিব, তুই দুইটা কলা দে, মোটা মোটা চাইয়া দিবি। আমার আবার ছোট মোটো হয় না, বেশি বেশি লাগে তো।
এই যে মুড়া মুড়া কলা আছে, কি মুড়া মুড়া।
এই যে দেখ, এটা দিবি আর এটা দিবি, দুইটা দিবি, দুইটা একবারই লাগামু।
বাবা কি মোড়া কলা, যাইতে ধইরা রাউন জানা, এর বড় মোড়া আবার হইতে পারে।
তোর কি সুইটটা জায়গা? দে আমার একটা কলা দে, আমি আগে খাইয়া দিই, মিষ্টি নাই কেমন টক টক লাগে নাকি? তুই আমারে হারাম কর কি দেখাস তুই এই দি? হ্যাঁ তোর কিন্তু একটা সর মারমু কইলে বেয়াদব জানি কোন জায়গার।
কলা কলা
আমি তোর আফাটা কস আবার এক কালে মারমু। তোর কলা দে, দেস না কে তাড়াতাড়ি দে, আমার তোর ভালো লাগতেছে না।
লাও লাও কলা লাও।
তুমি তো আমার বলো না তাড়াতাড়ি দিতে।
আরে দে তাড়াতাড়ি কলা দে।
একটা কলা
হুন হুন আমি কি কই, এই দুইটা কলাই আমি খামু, যা এলা পরে লই আইস।
আপনি একটা আগে খায়া লন, আরেকটা বিত্তে ভরে লন।
হ্যাঁ এই হারাম কর কি কস, কি আর ভিতরে বলমু রে? এই তুমি শুনো না কি বলে?
এ বেটা, এই তুই কি কইলে কলা ভিতরে পারবো মানে?
আরে মেয়ে আমি কইছি মেয়ে ব্যাগ বরবার মেয়া,
ফাইজলামি করস তুই? ও ব্যাগ ওরা কইছস তো
ও
আমি বিত্তে বরবা কইছি না
বাঙ্গা কবি না বেটা,
তুই
তো
ভিতরে পারবো কইছস তুই বেটা।
আমার বাইক।
পারবো ব্যাগ বরবা কইছি।
ও ব্যাগ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই যা তুই যা, পরে মাংস টিয়া নাই, তুই পরে টিয়া নিস যা।
এই গাছ গা ওই আফা করে কলা দিয়ে।
আচ্ছা তুই ঘুরে টাকা নিয়ে যাইস।
আচ্ছা
কি সুন্দর পার্কটা, তাই না?
পার্কটা তো অনেক সুন্দর, তাই না?
দাঁড়া দাঁড়া, আমি নাই নাই।
আস্তে আস্তে নাও। আচ্ছা আসো, আমরা ওই গাছের নিচে বসি। হ্যাঁ, ওই সামনে যাই।
কোন গাছের নিচে বসবা? চলো। ওয়াও, পার্কটা কি সুন্দর তাই না? এই এখানে রোদ আছে। পার্কটা অনেক সুন্দর তাই না?
হ্যাঁ, পার্কটা অনেক সুন্দর।
ওয়াও, ওই যে দেখো কত সুন্দর পুকুর।
হ্যাঁ, ও পুকুরের মাঝখানে অনেকটা অনেক বড় একটা ছাতা আছে না?
চলো ওইদিকে যাই।
ওদিকে যাবা? আরে মাত্র আসছি, একটু বসি, এখান থেকে একটু আগে প্রাকৃতিক হাওয়া লাগাই, ভালো লাগতেছে।
ইস, তোমাকে তো এই চেনটা পরে সেই লাগতেছে। এই দেখো আমার সানগ্লাসটা কেমন হয়েছে, এটা একটু তুমি পরো দেখি, তোমাকে একটু পরাই দেই।
ফাইন, পরাই দাও,
ওয়াও, সেই।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি তুমি আমাকে গিফট করলা নাকি?
হ্যাঁ, তোমাকে আমি একটা গিফট করলাম।
ও জান, ওহ কি সুন্দর ফুল। দাঁড়াও, তোমার জন্য আমি একটা ফুল নিয়ে আসতেছি। হ্যাঁ,
আচ্ছা যাও। ইস, জায়গাটা কি যে সুন্দর, আমার কত ভালো লাগতেছে।
এ কলা নিবেন নি কলা? আফা দিয়ে যাই না বইছে, তাহলে মতো কলা নিব। এ কলা নিবেন কলা?
এই কলা কলা, দাঁড়া দাঁড়া, কলা নিয়ে এসছো?
বাবা কোনটা নিবেন?
কত করে?
মোটাটা নিবেন না চিকুন?
মানে এই যে এই দুটা দি।
কোনটা নিবেন? একলা মানুষ দুইটা কলা নিয়ে কি করবেন?
আরে তোরা চুপ করে কলা দিতে কইছিস, কলা দে, এত কথা কস কে?
না আরো আফ আছে, কলা দিতে হবে।
মানে তোর এত বড় সাহস, তুই আপা করে কলা দেস, একটা থাপড় মারমু কানের নিচে।
আমি তো আফা করি কলা দিই।
কি তোর এত বড় সাহস? এই কই গেল তুমি?
কই গেলা?
কিসে কিসে?
এই দেখো স্যার আমারে কি কইতাছে।
এই কি বলছস?
ওরে আমি কইছি দুইটা কলা দাও, ও আমারে কইতাছে কি আমি কলা আপা করে কলা দেই।
আর অফা আছে না, আপনি আপনি একলা মানুষ, একলাই একলা কলাটা কি করবেন? আর একটা আদা কি করবেন?
এই তুই এগুলা কি করস? হ্যাঁ এই বেতাব কি কইছস? হ্যাঁ
আপনি আমার কিন্তু অমুক দেন কে?
এ স্যার তুই তাহলে আমার একটা কলা দিবি কে?
ধমক দিকে
আরো আমারে কইছে কি জানো, কইছে জানো, কইছে কি ও বলে খালি ম্যাডাম ফেরি করে কলা দিয়া বেড়ায়।
আর কি কইছে? কি রে এই এগুলো কইছস?
আমি তো ম্যাডাম করে কলা দিই, আর আফা করে কলা দিই,
ম্যাডাম ঘুরে কলা দাস মানে? এ তো চরম বেদব।
আজকে আরে কি করবো কও?
হ্যাঁ এই যা এখান থেকে যা।
আমি সব আফাকে কলা দিই। আফা কলার টাকা দেন।
কি একটা দিমু তোরে? তুই একটা কলা দিছিস তারপর পচা কলা ধর, তোর কলা তুই খা, আমি খামু না।
না না না, কলা টাকা দেন, কলা ছিঁড়ছেন কেন?
সাইদার নে যা যা যা, এদিকে যা না দি যা।
সারেন কারা জীবন আইবে না। দেখছো স্যারাগুলো আমার কত কথা বললো, আমি আর এনে থাকবো না, চলো।
রাখ না, ঠিক আছে? আরে তো বইকে দিছি, বুঝো না কেন? আর বইকে দিছি।
আচ্ছা ঠিক আছে বসো। আর এই কলা দিছে এটা তুমি খাও, আমি এটা খাবো না।
দেখো তো, ও আমি খাবো। দেখো তোমার জন্য কত
থাক কলা এটা খাওয়াই লাগবে না, একটা কলা দুজন।
তোমার জন্য কত সুন্দর একটা ফুল আনছি। নাইস না ফুলটা?
হুম হ্যাঁ বসো। কি অসভ্য ছেলে দেখছো, আমার এসে বলে তোমার গার্লফ্রেন্ড এসে বলে কলা দিব, এত বড় সাহস।
আরে আমি তো মনে করি ফুলের জন্য গেছি, আর এই ফাঁকে যে এরকম করতেছে আমি তো জানি না। আমি তো এখানে থাকলে তো আর এখানে ঢুকতে দিতাম না।
চলো ওইদিকে যাই, ওইদিকে যাই, চলো।
সামনে যাবা?
হ্যাঁ চলো।
আচ্ছা চলো যাই।
শোনো কি ব্যাপার?
হুম ভালো।
ভালো।
তোমার?
আমার তো এই যে কোনো না একটু দেরি হয়ে গেছে, কও কি করবো?
তুমি নিশ্চয়ই সিগারেট খেয়ে আসছো।
শোনো পুরান অভ্যাস তো, বন্ধু বান্ধবের লগে একটু থাকলে মনে করো ওই অভ্যাসটা ছাড়া যায় না, কি করবো কও?
ছাড়তে পারবো না সিগারেট?
ইনশাল্লাহ ছাড়া দেবো এবার থেকে।
আচ্ছা ঠিক আছে। এটা আবার কবে কিনলা?
এটাই যে এক বন্ধু গিফট করছো তো, হ্যাঁ পরো, তোমার পড়লে না সেরকম দেখা।
পড়ুম
ও সেই একবারে ফাটাফাটি।
কেমন লাগে দেখো তো।
শোনো আর কিছু টানতে পারি নাই, তোমার জন্য একবারে বুকের হৃদয়ের স্পন্দন করে করে একটা ফুল নিয়ে আসছি।
ও thank you, অনেক সুন্দর।
O very nice, ভালো হয়েছে না?
হ্যাঁ।
তখন কও কি করবো?
কি করবা? বিয়ে করবা কবে?
বিয়ের সাথে এখন করা পারবো না বুঝছো, সমস্যা আছে একটু, ব্যবসা বাণিজ্য লিয়ে বোঝো না, সময় পাই না, কি করবো কও?
কে? কি সমস্যা?
বহুত সমস্যা, সাংসারিক সমস্যা, মানে বাড়ির সমস্যা, মা বাপের অনুমতি লাগবে না, সময় দাও ঠিক আছে, তারপরে দেখা যায় কি করা যায়।
আমি তোমারে সময় দিব না, তুমি আমার একটা সময় দাও।
আচ্ছা দিলাম, তুমি যে কদিন সময় নিতে পারো, কারণ আমার কাছে অনেক সময়, সময়ের অভাব নাই।
কয়দিনের ভিতরে বিয়ে করবা? আচ্ছা ঠিক আছে।
তুমি এনে কে?
আরে জমু তুমি না,
এটা কেডা?
এটা আমার বান্ধবী।
এই বান্ধবী মানে এটা কেডা আবার? কি কথা কও না কে?
বান্ধবী, এটা বান্ধবী।
বান্ধবী মানে?
হ্যাঁ
পাঁচ বছর ধরে বিয়া করছো, আমি তোমার বান্ধবী, আমার একটা পোলাও আছে।
কি? এই গোলামের পুত, তুই যে কইলি চার মাস পরে বিয়া করবি, হ্যাঁ তোর আবার বউ আছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি আমার তো সকালে কইলা ঘুমে তুইটা যাও, তুমি অফিসে যাইবা, আমারে নিয়ে আইতে পারবা না।
ভুলে গেছে, ভুলে
এই বুইড়া বয়সে খাটাইছের বাচ্চা খাটাইছ, এই চেংড়ি মাইলা আইছো, এই নষ্ট, তুমি এত নষ্ট কে?
ভুলে গেছে।
তুমি আমার বুইড়া জামাই লগে ঘুরতে আইছো
এই যে হুনা হুনা, তোমার জামাই রে কও, আমার কও কি লিগা জামাই ধইরা রাখতে পারো না?
কে? তুমি এই খোমাটা দেখে বুঝো না যে বেটার বউ আছে?
আমার তো কইলো বউ নাই। হুম,
তোমারে কইলেই তুমি প্রেম করবা?
তাইলে করুম না কে,
আমার জামাই তোমার বিয়া করবো?
করব না কে?
শরীরে তো তোমার এক কেজি গোসল নাই গা, আমার দেখছো?
তোমার হ্যাঁ তোমার মতন এত মোটা অন লাগবো না আমার, বুঝো নাই?
হ্যাঁ, সংসার করতে পারবে না। এই তুমি আর বিয়া করবা?
না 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 বিয়ে করুম না আর।
তাহলে তুমি আর ঘুরতে আইছো কে?
এই তুই চার মাস ধইরা আমার লগে ঘুরতাছস ফিরতাছস, আবার কইছিস বিয়া করবি, এখন আবার করবি না কি লিগা? কি রে?
কি
করুম করুম।
এই
গো, কি কয় মাইয়া, তুমি
হ্যাঁ
ঝগড়া করুন না যায়,
চার মাস ধরে ঘুরতেছো?
না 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 হুদা
কলা দোকান, দোকান, ঝগড়া করুন না যায়, কলা দোকান, কলা দোকান, কলা দোকান,
এই ছাড়ো, তুমি চার মাস ধরে ছেলের লগে ঘুরো।
হাইরা
ঝগড়া করুন না যায়, কলা দোকান।
না।
কলা আয়, কলা বেচতে আইছো?
ঝগড়া লাগছে, তুই কলা দে।
তোর কলা খা,
আরে মরে যাবো গা।
জগের মধ্যে কলা ঢুকাইতেছে, আর কলা ঢুকাবি?
না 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 বা, না বা, না
মারো না মারো না মারো না মারো না
দৌড় দেন তো।
না বা।
মারো না।
কলা ঢুকাইতেছে।
আরে হায় হায় রে।
আর তোমারও আমি কলা ঢুকাবো বাসায় নিয়া, তোমারে বাইক নিয়ে আলো আজকে, তোমারও আমি কলা ঢুকাবো। আহো, কি শুনতাম?
শোনো শোনো শোনো, খারাপ কর। ও মা ও বাবা, এই যে
আয়ো
যা শয়তান, তুই আমার আর কোনোদিন ফোন দিবি না, আমি গেলাম, যা।
এই যে খারাপ খারাপ।
কলা তো, কলা তোমার আজকে ঢুকাবো বাসায় নিয়ে, চলো। আর প্রেম প্রেম, আয়ো আয়ো।
হায় হায় রে। না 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 আর প্রেম করুম না, আর করুম না করুম না করুম না।
আর আর কি কি দিছো আমায় আরে কও, এই চার মাসে কি কি দিছো?
আর কিছু খালি যে দুটা কলা দিছিলাম
ওই যে আমার আংটি নিছিলা খুললে, ওটা কই?
দিয়ে দিছি শরীরে।
কারে? আল্লাহ খোদা গো, আমার শ্বশুর আংটি দিছিল।
হায় হায় আর মারো না আর মারো না, আরে গুতা খাই আমি শেষ।
আয়ো বাসায় নিয়ে এলে তোমার আজকে প্রেম করো, তোমার ছুড়ামু।
শোনো শোনো, এই যে খারাপ খারাপ, এই যে খারাপ খারাপ।
বাসায় আহো।
আর আর আমি তো টানা টানা হয়ে গেছি কা আমার।
কি খাইতাম? তেনা তেনা তোমার বাসায় নিয়ে আর তেনা তেনা করবো এখন।
আর মারো না আর মারো না। শোনো, ও এই যে দর্শক ভাইরা শোনেন, এই যে দুইটার লগে মনে করেন যে এরকম যদি আমার বউ থুইয়া যদি আমি প্রেম করছি বুঝছেন, এরকম প্রেম করে বউ রাতে ধরা খায় না, তাহলে মনে করেন কলার মতো তেনা তেনা বানাই লাগবে একবারে।